সদ্যজাত শিশুর প্রথম 6 মাস মায়ের বুকের দুধ তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই 6 মাসের পরে শুরু হয় কমপ্লিমেন্টারি ফিডিং। এই সময়টায় কোন খাবার দিয়ে শুরু করবেন, এই প্রশ্ন অনেকেই করেছেন, এই প্রশ্ন অনেকের মনেও রয়েছে এবং এই নিয়ে কিন্তু অনেকগুলো মতামত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা বুঝতে পারি না কি দিয়ে শুরু করা উচিত, কিন্তু এই শুরুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসুন আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করি। আমাদের সঙ্গে রয়েছেন ডায়েটিশিয়ান পায়েল চ্যাটার্জি। আমি ম্যাডামের কাছে যাব আপনাদের প্রশ্নগুলো নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি আমরা যেগুলো আলোচনা করব তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আসুন আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact Youth.
নমস্কার, আমার নাম পায়েল চ্যাটার্জি, আমি একজন ডায়েটিশিয়ান, আমি মেডিকেল কলেজের সাথে যুক্ত আছি। আপনাদের প্রশ্ন থেকে অনেক কমপ্লিমেন্টারি ফিডিং সম্বন্ধে অনেক প্রশ্ন এসছে, সেগুলোর থেকে আমি চেষ্টা করব সেগুলোকে আনসার করা। আর ভবিষ্যতে কোনো প্রশ্ন থাকলেও সেগুলো আপনি লিখে জানাবেন, আমি সেগুলো আনসার করতে খুবই হেল্পফুল হব।
এবার আমরা শুরুতে প্রথমে জানি আমরা 6 মাস পরে কী দিয়ে শুরু করবো কমপ্লিমেন্টারি ফিডিং, সেটা নিয়ে আমরা আলোচনা করবোই। তার আগে আমরা একটু দর্শকদের জন্য আরেকবার আলোচনা করব যে প্রথম 6 মাসে ব্রেস্ট ফিডিং কেন এত ইম্পর্টেন্ট।
প্রথম 6 মাসে breast feeding is very important, কারণ বাচ্চাদের যা যা রিকোয়ারমেন্ট আছে পুরোপুরি কিন্তু ব্রেস্ট ফিড যদি করা হয় তাদের পুরোপুরি সেটা মিট আপ হচ্ছে। কারণ আমরা যদি এই টাইমে বাচ্চাদের ব্রেস্ট ফিড ছাড়া অন্য কিছু যদি দিই, যেমন অনেকে ভাবে যে কাউজ মিল্ক কেন দেবো না, অনেক কিছু নিউট্রিয়েন্টস আছে যেগুলো কাউজ মিল্ক ল্যাক করে, যেমন আয়রন, ভিটামিন সি, যেটা বেবি ডেভেলপমেন্টে খুব দরকার লাগে, সেটা কিন্তু ব্রেস্ট ফিড তাদেরকে পুরোপুরি দিচ্ছে। সেই জন্য আমি সবসময় বলবো যাদের সম্ভব এটা ব্রেস্ট ফিডটা কন্টিনিউ করা, তারা যেন পুরোপুরি 100% বাচ্চাদের ব্রেস্ট ফিড করে। আর একান্তই না হলে তাহলে আদার অল্টারনেটিভস আছে, কিন্তু ব্রেস্ট ফিডের থেকে বেটার কিন্তু কিচ্ছু হয় না।
এখানে আমরা এবার জানতে চাইবো যে 6 মাস পরে যখন শুরু হচ্ছে, অন্য খাবার শুরু করা হচ্ছে, সেখানে তো অত্যন্ত সচেতনভাবে বাছাই করতে হবে, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন কি দিয়ে শুরু করা উচিত?
6 মাস অবধি একদম এক্সক্লুসিভ ব্রেস্ট ফিড তো অবশ্যই করা উচিত, কিন্তু আস্তে আস্তে বাচ্চা যখন বড় হবে তার রিকোয়ারমেন্টসটাও কিন্তু বাড়বে, যেটা শুধুমাত্র ব্রেস্ট ফিড কিন্তু সেটা মিট আপ করতে পারে না। সেই জন্য after exclusive 6 months breast feed আমরা বলি কমপ্লিমেন্টারি যেগুলো উইনিং ফুডস আমরা আস্তে আস্তে অ্যাড করি। কি কি অ্যাড করতে পারবো? যেগুলো একদম সিম্পল ফুড, যেমন ম্যাশড রাইস, মানে ভাত চটকে আমরা একদম জল করে তাদেরকে খাওয়াতে পারবো, বা ডাল সেদ্ধ, ডালটাকে সেদ্ধ করে তার যে জলের পোর্শনটা সেটাকে দিতে পারবো। কোনো ধরনের জুস বা কোনো ধরনের সবজি সেদ্ধকে একদম পেস্ট করে সেটা দেবো। কিন্তু একটা জিনিস আমরা খুব ভালো করে মনে রাখবো, সবসময় মিষ্টি জাতীয় যে সবজিগুলো হয়, মানে অনেকে হয় আলু বা গাজর, এইগুলোকেই দেওয়ার চেষ্টা করা বাচ্চাদের, আর বাচ্চারা খুব ভালো করে ইনটেকও করতে শুরু করে। কিন্তু যে বাচ্চারা এত মিষ্টি মিষ্টি সবজিকে অভ্যেস হয়ে যায়, তারপরেই তাদের যেই অন্য যেমন ব্রকলি এইসব যদি দেওয়া হয় বা এমনি অন্য শাকসবজি স্পিনাচ এগুলো দেওয়া হয়, তখন তারা খেতে চায় না, কারণ তাদের স্বাদটা একদম মিষ্টি সুইট টুথ হয়ে গেছে, মানে টুথ তো হয়নি বাট মিষ্টির একখানা ধাত হয়ে গেছে, তখনই তারা ফাঁসি ইটার হয়ে যায়। সেই জন্য চেষ্টা করবেন 6 মাসের পর থেকে ম্যাশড সেদ্ধ সবজি বা ভাত বা ডাল সবকিছু একে একে আস্তে আস্তে ইন্ট্রোডিউস করতে বাচ্চাকে।
এটা নিয়ে তো আরো একটু আলোচনা করবো, তার আগে একটু জানা উচিত যে পরিমাণটা, মানে শুরু করছি যখন তখন পরিমাণটা, এটা নিয়ে অনেক রকম কনফিউশন থাকে, অনেকে বুঝতে পারে না কি হওয়া উচিত। আপনি একটু বলুন।
পরিমাণটা ফার্স্ট অফ অল যে বাচ্চাকে সব খাবার একসাথে ইন্ট্রোডিউস করা একদমই যাবে না, এক একটা খাবার অ্যাট আ টাইম ইন্ট্রোডিউস করা উচিত অ্যান্ড অবজার্ভ করা উচিত বাচ্চা সে খাবারটা নিয়ে তাদের কি রিয়াকশন। অনেক বাচ্চাদের হয়তো আপনি 3-4টে খাবার একসাথে ইন্ট্রোডিউস করে দিলেন, কোনো একটা খাবার থেকে একটা অ্যালার্জি বা কিছু হলো, আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে কোন খাবারটার থেকে হচ্ছে। অ্যাট আ টাইম যদি শুরুর দিকে যদি ভাত চটকেই যদি দেন আপনি, তাহলে ভাতটাই দেবেন। প্রথম একটা মিল দিয়ে স্টার্ট করবেন, যেটা হচ্ছে নর্মাল একটা মিল আপনি আলাদা খাবার অ্যাপার্ট ফ্রম ব্রেস্ট ফিড দেবেন, তারপরে আস্তে আস্তে দুটো মিল, তারপরে তিনটে মিল, আস্তে আস্তে চেষ্টা করবেন আপনাদের খাবার যেরকম প্যাটার্ন, মানে নর্মাল বাড়ির খাবার যেরকম প্যাটার্ন হয় ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এই টাইমে তাদেরকে একদম মানে যেগুলো ম্যাশড ফুডসগুলো ইন্ট্রোডিউস করতে, তাহলে যেটা নর্মাল প্যাটার্নে সে বাচ্চা আসতে পারবে।
এই সলিড যখন শুরু হচ্ছে ম্যাডাম, তখন দিনে কতবার একজন শিশুকে সলিড দেওয়া যেতে পারে?
দেখুন, শুরুতে সলিড তো হয় না, সেমি সলিড ফুড হয়। তো সেমি সলিড ফুডস মোটামুটি বলবো 2 থেকে 3 বার মেজরিটি, যে যেরকম খিচুড়ি পেস্ট, যেরকম ভাত পেস্ট, ডাল পেস্ট, সবজি পেস্ট, এইগুলোকে চেষ্টা করবেন 2 থেকে 3 বার আপনি আস্তে আস্তে ইন্ট্রোডিউস করছেন পোর্শন মতো। যদি দেখেন যে দ্বিতীয়বার খাওয়ার সময় বাচ্চা নিচ্ছে না খাবার, মুখ থেকে ফেলে দিচ্ছেন, স্টপ, আবার 1 ঘন্টা পরে চেষ্টা করবেন। ফোর্স ফিডিংটা কিন্তু কখনো করবেন না, সেটা কিন্তু আরো ড্রাস্টিক একটা অন্য কিছু হয়ে যায়, বাচ্চা খাওয়ার প্রতি একদম আতঙ্কিত হয়ে যায়। যখনই বাচ্চা দেখবেন বাচ্চা নিচ্ছে না, খাচ্ছে না, বমি করে দিচ্ছে, স্টপ করে দেবেন। আবার 1 ঘন্টা পরে ভুলিয়ে ভালিয়ে তাকে চেষ্টা করবেন খাবারটা ইন্ট্রোডিউস করতে।
এই সময় কোন খাবারগুলো এড়িয়ে চলা ভালো বলে আপনি মনে করেন?
বেসিক্যালি যে খাবারগুলো সব থেকে দরকার নেই বাচ্চাদের, যেগুলো হার্ড ফুড, যেগুলো গলায় আটকাবার চান্সেস থাকে, মানে অনেকে ভাবে যে নাটস অ্যান্ড ফুডস বুদ্ধি বাড়াবার জন্য, শারীরিক বিকাশের জন্য দরকার, কিন্তু যে কোনো ধরনের নাটস, পপকর্ন এইসব জিনিস কিন্তু বাচ্চাদের গলায় আটকে যেতে পারে। সেই জন্য কোনো জিনিস যেটাতে গলায় বাচ্চাদের মানে হার্ড কোর্স জিনিস যেগুলো, সেইগুলো যেন না দেওয়া হয়। কোনো ধরনের চিনি 1 বছর অবধি অ্যাটলিস্ট চিনি বা নুন খাবারের মধ্যে অ্যাড করার দরকার নেই। অলসো হানি, হানি দিয়ে অনেক ব্যাকটেরিয়াল ইনফেকশনস হয় বাচ্চাদের পেটে, তো সেইগুলো আমরা অ্যাভয়েড করে চলি। বেসিক বাড়িতে যে সবজি আছে, ভাত, ডাল, এইগুলোকেই পেস্ট করে করে বাচ্চাদেরকে নুন চিনি ছাড়া খাওয়াবে।
একটা প্রবণতা দেখা যায় যে বাজারে যে রেডিমেড baby food পাওয়া যায় সেটা খাওয়ানো শুরু হয়ে যায় এই সময়টা, এটা কতটা নিরাপদ বা এটা খাওয়ার কতটা যৌক্তিকতা আছে বা কতটা খাওয়া প্রয়োজন?
দেখুন, অ্যাজ আ ডায়েটিশিয়ান আমি কখনো বলবো না যে বাইরের যেগুলো প্রসেসড যেগুলো বাইরের থেকে পাওয়া যায় সেরেল্যাক্স বা যেগুলো ফুডসগুলো পাওয়া যায় সেগুলোকে দিতে। এই সেম জিনিস বাড়িতে বানানো তৈরি করা যায়, যেমন যেরকম বললাম বাইরে যেগুলো নর্মাল সেরেলাক ম্যাশড রাইসই বিক্রি করছে, বাট সেই ম্যাশড রাইসের মধ্যে কিন্তু প্রিজারভেটিভ অ্যাড করা থাকে, কারণ তাদের এই একটা ডিবেকে অনেক দিন রাখতে হবে। কিন্তু এইটাই যদি আপনি বাড়িতেই বানান সেটা হবে ফ্রেশ। তো সব সময় চেষ্টা করবেন যদি বাড়িতে হোমমেড আপনি খাবার বানিয়ে বাচ্চাকে দিতে পারেন, তো সেটার থেকে ভালো কিছু হয় না। অবশ্যই কোনো জায়গায় ট্রাভেল করছেন, কোনো জায়গায় খাবার মানে ওটা ছাড়া কোনো উপায় নেই, আপনারা there is no other way, আপনাকে এটা ট্রাই করতেই হবে বাইরে, কিন্তু চেষ্টা করবেন যতটা হোমমেড সেটা বানানো যায়। আর খুব ইজিলি সেরেলাক বাড়িতে বানানোই যায়।
ম্যাডাম, একটা জিনিস অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্ট ফিডিং এবং সেমি সলিড বা সলিড একসঙ্গে কন্টিনিউ করা হয়, এটা কোন ক্ষেত্রে দরকার হয় এবং এটা কতদিন পর্যন্ত করা যেতে পারে বা এটা কতটা গুরুত্বপূর্ণ, আদৌ এটা প্রয়োজন কিনা সেটা?
দেখুন, 6 মাসের পরে ব্রেস্ট ফিডটা আস্তে আস্তে যদি কমেও যায়, বাচ্চা যদি নর্মাল যেটা বাড়িতে তৈরি খাবারে যদি ইনক্লাইন্ড হয়ে যায়, that is good. কিন্তু একটা জিনিস আমরা সর্বত্র যেটা দেখে থাকি, বাচ্চারা খুব অ্যাডিক্টেড হয়ে যায় ব্রেস্ট ফিড। ব্রেস্ট ফিড না ছাড়া সে ঘুমাবে না, ব্রেস্ট ফিড না ছাড়া মানে সে খুব ইরিটেট হয়ে যায়। তখন আমরা বলি যে ঠিক আছে ব্রেস্ট ফিড করছে, সেটা একটা হ্যাবিটের মধ্যে আছে, হট করে ছাড়ালে সেটা তার জন্য একটা শখ হয়। তো ব্রেস্ট ফিড কন্টিনিউ করুন, যতদিন পারছে কন্টিনিউ করতে কন্টিনিউ করুন, কিন্তু শুধুমাত্র ব্রেস্ট ফিডের ভরসায় যেন বাচ্চার নিউট্রিশনাল স্ট্যাটাসটা না রাখা হয়, তাকে যেন এক্সটার্নাল খাবারও যেন অ্যাড করানো হয়।
এই সময় সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হয় যে সঠিক ওজনটা বাড়ছে কিনা কিংবা ডাইজেশন, হজমের সমস্যা হচ্ছে কিনা। তো এই সমস্যার সম্মুখীন যখন বাবা মারা হচ্ছেন, শিশু হচ্ছে যখন, তখন বাবা মারা কি করবেন, কি করণীয়?
পিরিয়ডিক ওয়েটটা দেখা উচিত বাচ্চাদের, ডক্টরের কাছে গিয়ে বা ডায়েটিশিয়ানের কাছে গিয়ে বাচ্চার ওজনটা দেখা উচিত, কারণ এই টাইমে বাচ্চা খুব দ্রুত বাড়ে, এটা হচ্ছে ডেভেলপমেন্টাল ফেজ। যদি দেখে যে বাচ্চা স্ট্যাগনেন্ট ওয়েট হচ্ছে, তাকে সঙ্গে সঙ্গে ডক্টর বা ডায়েটিশিয়ানের কাছে একদম কনসাল্ট করানো। আর প্রপার মিল, কোনো এমন খাবার, যেরকম বললাম, এমন খাবার যদি খেয়ে দেখে যে বাচ্চার র্যাশেস বেরোচ্ছে, ডায়রিয়া হচ্ছে, সেটার সঙ্গে সঙ্গে যেন স্টপ করে দেওয়া হয়, কারণ ওইগুলো খেলে বাচ্চার ডেভেলপমেন্টটা কিন্তু আরও সমস্যা করবে। বাইরের সেরেলাক কেনার থেকে যদি আপনি বাড়িতে বানাতে চায়, খুব ইজি মেথডে কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে, যেমন আপনি চাল, ডাল এগুলোকে ধুয়ে ভালো করে রোস্ট করে নিতে হয়, তার সাথে সব রকমের ড্রাই ফ্রুটস, মুড়ি দিতে পারেন, সুজি দিতে পারেন, সবই ড্রাই ফ্রুটস করে মিক্সির মধ্যে সেটাকে ফাইন একটা কোর্সলি একটু পেস্ট করে গ্রাইন্ড করে নেবেন। সেই পুরো গ্রাইন্ডটা মিক্স করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। তো যখনই বাচ্চার খিদে পাচ্ছে ওটাকেই গরম জলে আপনি সেদ্ধ করে সেটাকে খাওয়াতে পারেন। It is equally good and at least আরও বেটার বাইরে যেগুলো প্রিজারভেটিভ দেওয়া, যেগুলো সেরেলাক পাওয়া যাচ্ছে। অ্যান্ড এই খাবারগুলো হলে বাচ্চা ভবিষ্যতে বাড়িতে যেমন খাওয়া দাওয়া হচ্ছে, বাড়িতে খাওয়ার প্যাটার্নের সাথে তাহলে আস্তে আস্তে সেম ফুড খেতে পারবে তারা, তারা ফাসি ইটারটা কম হবে।
৬ মাস বয়সে ব্রেস্ট ফিডিংয়ের পর খাবার শুরু করা শিশুর মানসিক এবং শারীরিক বিকাশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ, কিন্তু সময় নিয়ে ধৈর্যের সঙ্গে চিকিৎসকের পরামর্শ মেনে বা ডায়েটিশিয়ানের পরামর্শ মেনে নিজে থেকে আপনারা সিদ্ধান্ত নিতেই পারেন, কিন্তু তার আগে অবশ্যই এই ধরনের পরামর্শগুলো মাথায় রাখবেন। ম্যাডাম যেগুলো বললেন সেগুলো মেনে চলার চেষ্টা করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিশুকে যত্নে রাখবেন। ধন্যবাদ।